আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, দেশ এবং দেশের বাহির থেকে যারা কালিনদ নিউজ 24.com page দেখেন সবাইকে জানাই অনেক অনেক ধন্যবাদ। তো আজ আমি এসেছি, আজ একটা বন্ধের দিন, শুক্রবার। আজ এসেছি আপনাদের বাংলার রূপ বৈচিত্র্যময় লীলাভূমির যে সুদর্শন, এটা আপনাদেরকে দেখানোর জন্য। তো আমার পিছনেই কিন্তু দেখতে পারছেন এটি একটি পাট ক্ষেত। বিশেষ করে যারা বিদেশে প্রবাসী এবং দেশের বাইরে থাকেন, দূর দূরান্ত থাকেন, গ্রামের শস্য সফল সুফলা এই রূপ প্রকৃতির বৈচিত্র্য অনেকেই কিন্তু দেখেন না। অনেকেই কিন্তু ভিডিওর মাধ্যমে দেখে কিন্তু গ্রামের সিনারিটা উপভোগ করতে পারবেন। তো আজ আমি এসেছি আপনাদেরকে গ্রামের রূপ সৌন্দর্য দেখানোর জন্য। চলুন আপনাদেরকে একটু একটু করে দেখানোর চেষ্টা করি। যে আমার সাথে এই আরিয়ান এবং হাসিব, এরা দুজন আছে, আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। দেখেন অপরূপ সৌন্দর্য, আখক্ষেত, বিশেষ করে আখক্ষেত সহ আরও অনেক গাছগাছালি, পাখপাখালি অনেক কিছু কিন্তু আমার ভালো লাগছে। সকালের আবহাওয়াটাও যেন অনেক সুন্দর, অনেক চমৎকার। তো আপনাদের মরিচের ক্ষেত দেখানোর চেষ্টা করব। এই ভুঁইগুলো আসলেই অন্তত চমৎকার। আসলে আমরা কিন্তু এই বাংলাদেশ সাধারণত কৃষি নির্ভরশীল দেশ, শতকরা 80% লোক কৃষি কাজের উপর নির্ভরশীল। তো আমরা সেই কৃষি প্রধান দেশে বাস করার পরেও আমাদের কিন্তু অনেক কিছু সচরাচর আমাদের চোখে পড়ে না। তো এটা কিন্তু তিলের ভুঁই, অনেকটা ভালো লাগছে, অনেক সুন্দর। বিশেষ করে মেঘলা আকাশ, আকাশটা কিন্তু অনেকটাই রঙিন। তো আপনাদেরকে আজকে কিন্তু ঘুরে ঘুরে সব কিছু দেখাবো ইনশাল্লাহ, আমার সাথে থাকবেন। আর কালিনদ নিউজ 24.com পেজে অবশ্যই একটা লাইক, কমেন্ট করে শেয়ার দিয়ে যাবেন। নিজে দেখবেন, অন্যকে দেখার সুযোগ করে দেবেন। আরিয়ান কিন্তু দুষ্টামি করছে, আমরা ওর হাসিব একটা সেলফি দেওয়ার চেষ্টা করছে, আমাকে বলছে ভাই একটা সেলফি দেবো। তো কাশফুল আমাদের দেখানোর চেষ্টা করছে। এটাই ছিল আজকের মতো। ধন্যবাদ।